ভোটার তালিকায় কারচুপি এবং আপনারা জানেন যে পাঁচজনের বিরুদ্ধে পদক্ষেপ করার জন্য জাতীয় নির্বাচন কমিশনের তরফে মুখ্য সচিবের কাছে চিঠি পাঠানো হয়, কিন্তু এখনো পর্যন্ত সময় পেরিয়ে গেলেও কেন পদক্ষেপ করা হলো না সে বিষয়ে জবাব তলব করলো জাতীয় নির্বাচন কমিশন। সে বিষয়ে সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে, সোমবার বিকেল তিনটের মধ্যে এ বিষয়ে জবাব দিতে হবে। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা, এ বিষয়ে জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে জবাব তলব করার সময় বেঁধে দেওয়া হয়েছে এবং যে চিঠি পাঠানো হয়েছে তাতে ঠিক কি বলা হয়েছে?
দেখো, নির্বাচন কমিশনের আলটিমেটাম এবং মুখ্য সচিবকে আবারও চিঠি এবং নির্বাচন কমিশন যে পাঁচজন অফিসারের বিরুদ্ধে, দুজন ইআরও, দুজন এইআরও এবং একজন ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটর ছিলেন এবং তাদের বিরুদ্ধে যে যে তারা এফআইআর লজ করার কথা বলা হয়েছিল এবং তার সঙ্গে এটাও বলা হয়েছিল যে সাসপেনশন তাদেরকে করতে হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। সেক্ষেত্রে নির্বাচন কমিশন আবারও মুখ্য সচিবকে চিঠি দিয়েছে এবং মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানতে চেয়েছে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এদের বিরুদ্ধে এবং এগারো এগারো তারিখ দুপুর তিনটের মধ্যে কিন্তু কমপ্লায়েন্স রিপোর্ট জমা দিতে হবে, এই কথাটাই কিন্তু নির্বাচন কমিশন বলছে। অর্থাৎ জানিয়ে রাখি, নির্বাচন কমিশন কিন্তু মুখ্য সচিবকে আবারও আলটিমেটাম দিচ্ছে যে কেন তারা এই ব্যবস্থা নেয়নি, কারণ এই ভোট কারচুপির কথা বলা হয়েছিল, অর্থাৎ ভোটার লিস্টে যেভাবে কারচুপি করে ভোটারদের তোলা হয়েছিল নাম, সেই কারণে কিন্তু ইআরও এবং এইআরওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছিল এবং তার তার সঙ্গে ক্যাজুয়াল যেটা ডেটা এন্ট্রি অপারেটর তার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ ছিল, তাকেও কিন্তু সেখান থেকে এফআইআর লজ করার কথা বলা হয়েছিল, কিন্তু কোনোভাবেই কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন জানতে চেয়েছে মুখ্য সচিবের কাছে তারা এই কি করলেন এবং কি ব্যবস্থা নিলেন এবং কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সেটাও কিন্তু জানতে চাওয়া হয়েছে এবং কমপ্লায়েন্স রিপোর্ট পাঠাতে বলা হয়েছে এগারো তারিখে দুপুর তিনটের মধ্যে। অর্থাৎ বুঝতে পারছো নির্বাচন কমিশন কিন্তু আবারও কিন্তু কড়া এবং সেক্ষেত্রে নবান্ন এবং নির্বাচন কমিশনের মধ্যে যে সংঘাত সেটা কিন্তু আবারও সামনে চলে আসছে।
ধন্যবাদ রুমা। এই জাতীয় নির্বাচন কমিশনে যে চিঠি মুখ্য সচিবকে দেওয়া হয়েছিল পাঁচজনের বিরুদ্ধে পদক্ষেপ করার জন্য, সে বিষয়ে গত ছ তারিখ ছয়ই আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হন। তিনি জাতীয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, কারোকে শাস্তি পেতে দেব না।
হবে না, আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। কালকে আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ? ইলেকশনের অনেক দেরি আছে।
আট ন মাস দেরি আছে, এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবারেরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে।